আমাদের কাছে ভাইয়া বর্তমানে ভাইরাল একদম সবচেয়ে ট্রেন্ডিং যে ওয়ানপিস টু পিসের কালেকশনগুলো ভিডিওতে দেখেন, ওগুলো সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। Short top, semi long tops, বাচ্চাদের two piece, everything one piece two পিসের জগতে যা আছে সব পাইকারি রেটে পাবে। ভাইরাল মাল বর্তমানে প্রিন্ট অ্যালেক্স, চায়না অ্যালেক্স ভাই, যে দেখেন পায়জামা সালোয়ারটা দেখেন কত সুন্দর, মিশরি টু পিস বলে যেগুলো অনলাইনে বর্তমানে ভাইরাল, বর্তমানে ফ্লাওয়ার টু পিস এগুলো ভাইরাল ভাই, ঠিক আছে।
চমৎকার একটা আইটেম তো ভাই।
রেট চিপ, মাল অনেক রানিং, যে কোনো কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার মাল যদি কেউ বিক্রি করতে নাও পারে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
জি,
আমি আজকে ফার্স্ট ভিডিও করতেছি, আমি চাবো যে সবসময় আপনার কাস্টমারগুলো আমার কাছ থেকে যাতে মাল নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে।
এমন একটা রেট দেবেন আর কি।
এমন একটা রেট অবশ্যই সবসময় আমার কাছে রেট আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে। যে মালটা দেখেন একটু সাইজ 130 টাকা, 6টা করে কালার হবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে, তাহলে আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। অনেকে আছে ভাই থ্রি পিস চায়, যে ভাই আপনাদের দোকানে কি থ্রি পিসও বিক্রি করেন? হ্যাঁ, আমরা থ্রি পিস এখন আমাদের দোকানে থ্রি পিসও বিক্রি করি। আমার মাল যদি কোনো মাল আপনি ভিডিওতে পছন্দ হয়, রেট ভাল লাগে, আপনি স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, বা সরাসরি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন যে ভাই দেখেন আপনি ভিডিওতে এই রেট বলছেন। গোলের মধ্যে অনেকে টু পিস চায় না, এই যেগুলো হচ্ছে গোল টু পিস, এগুলো হবে।
এটা গলা তো অসম্ভব সুন্দর কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন পায়জামা হবে প্লাজো, 1 2 3 4 5 6। ভাই লেডিস মার্কেট না, আপনি বাংলাদেশে যে কোনো জায়গার থেকে উনি মাল কিনুক, যাচাই করে আমার এখানে যদি কম পায় তাহলে আমার কাছে আসবো।
আপনার কাছে
আমি যেই রেটগুলো বলে দিছি আশা করি এর চাইতে কমে মার্কেটে কেউ মাল দিতে পারবো না।
450 টাকা। জি,
তারপরে যেটা গোল টু পিস দেখেন ভাই, গোলের মধ্যে ম্যাগনেট, এটা হচ্ছে পায়জামা হবে প্লাজো, 6টা কালার হবে, সালোয়ারেও কাজ করা থাকবে নিচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সবটি ভিজিট করে এসে
সরাসরি ভাই আসলে যদি আইসা এইখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ আমি চাই যে আমার কাস্টমার সরাসরি আমার দোকানে আসুক। বাচ্চাদের টু পিসগুলো আমার দোকানে অনেক চলে।
বাচ্চাদের টুপিস,
এই যে দেখেন আমাদের কালার হয় এরকম ভান্ডিলে 6টা করে হয়, বেশিরভাগ মালই 6টা কালার থাকে। ভাই মাল কিনবে যদি না আসতে পারেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিবেন বা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, মানে অথেন্টিক একটা সোর্স দেওয়ার চেষ্টা করি যাতে আপনার কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনি কিনতে পারেন।
অবশ্যই মেয়েদের সবচেয়ে যেগুলো আমাদের দোকানে বেশি বিক্রি হয়, দোকানে আপডেট মালের মধ্যে একটা মাল, যে সুতির মধ্যে মাল চায়, হচ্ছে সুতি গাউন,
গাউন কে ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না, আজকে স্পেশাল ভিডিও একদম
অবশ্যই মিস করলে হ্যাঁ স্পেশাল ভিডিও করতে পারেন। মানে এই মালটা অফারে দিয়ে দিলাম 280 টাকা, অ্যালেক্স 280 টাকা এই মালটাই সর্বনিম্ন।
280 টাকা।
ভাই যদি দোকানে আইসা যদি কেউ আমার দোকানে আসে ভাই সেঞ্চুরি গার্মেন্টস থেকে আমি মাল নিব, সেক্ষেত্রে আমি 6 পিস মালও দিব।
ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লেডিসদের জন্য পাইকারি মার্কেট ঢাকা লেডিস মার্কেটের সেঞ্চুরি গার্মেন্টস, যারা সরাসরি ওয়ানপিস টু পিসগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো আপনারা যারা সরাসরি কারখানা দামে একদম কারখানার রেটে one piece two piece three piece নিতে চান রেডিমেড আইটেম, তাই জন্য বিশ্বস্ততার সব সেঞ্চুরি গার্মেন্টস। আপনারা এখানে আসলে সব ধরনের বাজেটের সব ধরনের কালেকশনগুলো পাবেন। আজকে ভিডিওতে আপনারা দেখাবো নতুন যে কালেকশনগুলো চলে আসছে বাজারে, সেই আপডেট কালেকশনগুলো। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার সন্ধানে পাইতে আমার অনেক কষ্ট হয়েছে, আর আগে দরকার ছিল। যাই হোক, আজকে আপডেট কালেকশন চলে আসে সব।
জি ভাই, আপডেট কালেকশন ভাই, ওয়ানপিস টু পিস, বাচ্চা টু পিস, তারপর হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস, মিশরি টু পিস, প্লাজো টু পিস, সব ধরনের কালেকশন আজকে নিয়ে আপনার এই ভিডিওটা আজকে করবো আমি, ঠিক আছে?
জি,
ঠিক আছে, তো তাদের জন্য আমার কম রেটের মালগুলো আগে আমি শুরু করতে চাচ্ছি। এগুলো হচ্ছে 130 টাকা ওয়ান পিস, 130 টাকা, 6টা করে কালার হবে, ঠিক আছে?
এক ওয়ান পিস, এক বান্ডেলে 6 পিস থাকবে।
6 পিস, আমাদের সব 6 পিসের বান্ডিল থাকে, 6টা কালার থাকে। তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে 160 টাকা কামিজ কাট, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা জি, আচ্ছা
এটাও 6টা কালার হবে। তারপর এই মালটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা মাল, গার্মেন্টস চেক কাপড়ের মধ্যে 160 টাকায় ধরবো। এটা হাতায় ফুল করা আছে এবং গলায়ও ফুল করা, অনেক সুন্দর মাল, 6টা কালার হবে, 160।
আচ্ছা, 160 টাকা,
তারপর এটা আছে কামিজ কাটের মধ্যে প্রিন্ট, 160 টাকাই ধরবো, ঠিক আছে?
160 টাকা ধরবেন।
এগুলোর মধ্যে ভাই অনেক ডিজাইন, তো ভিডিও দেখা গেছে অল্প সময়ের মধ্যে যতটুকু দেখানো যায়। এটা আছে শার্ট কাটিং, 170 টাকা, এটা সেমি লং সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা জি,
এটাও 6টা কালার হবে। তারপর এই মালটা আছে টাইয়ের মধ্যে, দেখেন সাইডে বুতাম করা আছে, 160 টাকাই দাম, ঠিক আছে?
টায়ের ভিতরে 160 টাকাই।
160 টাকা। এগুলো গার্মেন্টস চেক কাপড়, ঠিক আছে ভাই?
বা এগুলো কি রং কস গ্যারান্টি একদম?
এগুলা রংকশ, এই চেক মালের রংকশ গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
100% গ্যারান্টি। এগুলো একদম পুরো অরিজিনাল সুতা, ঠিক আছে?
রামপার।
এটা হচ্ছে আপনার বুকে মেজারমেন্ট আছে, এটাও আপনার 160 টাকাই দাম, কালার হবে 6টা, ঠিক আছে?
জি,
এগুলোর মধ্যে আর অনেক ডিজাইন আছে।
জাস্ট স্যাম্পল দেখে আপনাকে আইডিয়া দিচ্ছি।
জি জি, তারপর আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে অনলাইন ভাইরাল টু পিস, 210 টাকা ধরবো ভাই,
টু পিস 210 টাকা, বাজার চ্যালেঞ্জ একদম।
টু পিস 210 টাকা। এগুলোর মধ্যে একদম বাজার চ্যালেঞ্জ ভাই, হোলসেল রেট ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
6টা করে কালার হয়, 4টা করে কালার হয়। এই যে পায়জামা দেখেন, সালোয়ার দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হচ্ছে 210 টাকা। এগুলোর মধ্যে আমি ডিজাইন যে কটা আছে আপাতত দেখাচ্ছি, অনেক ডিজাইন।
210 টাকা।
এই যে দেখেন 210 টাকা, এই যে সালোয়ার দেখেন, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই অনলাইনে অনেক ভাইরাল। আমাদের দেখা গেছে বাংলাদেশে বর্তমানে অনেক আপুরা আছে বিজনেস করে, ঠিক আছে?
জি
তাদের জন্য এই মালগুলো নিয়ে বিজনেস করার জন্য অনেক ভালো, কারণ দেখা গেছে এই মাল 350 টাকা চক্ষু বুজা বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
রাইট, আপনার কাছ থেকে নেবে মাত্র 210 টাকা করে,
210 টাকা। এই যে দেখেন এগুলা মাল 210 টাকা, এটা 210 টাকা।
210 টাকা।
210 টাকার মধ্যে আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, আমি হয়তো বা 5-6টা মাল দেখাইছি।
জি,
আপনার দেখা গেছে কাস্টমার যদি আরও প্রিন্ট চায় আরও প্রিন্ট দেওয়া যাবে। এগুলো আমাদের কারখানা রেডি দিচ্ছি ভাই 210 টাকা।
210 টাকা।
তারপর এইগুলো হচ্ছে আপনার চায়না লিলেনের মধ্যে, এটা হলো সফট লিলেন, ঠিক আছে?
আচ্ছা জি,
এগুলো হচ্ছে আপনার সফট লিলেনের মধ্যে, এগুলো দেখা গেছে আপনার 270 টাকা, 270 টাকা।
270 টাকা।
এটা হচ্ছে চায়না লিলেন, চায়না লিলেনের মধ্যে, ঠিক আছে?
আবার কলি দেওয়া থাকবে। আচ্ছা,
এগুলো হচ্ছে 270 টাকা। এই যে 270 টাকার মধ্যে এটা আছে স্টাফের মধ্যে, এটাও 270 টাকা।
স্টেপের ভিতরে।
এই যে সালোয়ার দেখেন, প্রত্যেকটার সেম সালোয়ার হবে, ঠিক আছে?
আচ্ছা, ম্যাচিং করা।
তারপরে হ্যাঁ ম্যাচিং করা। তারপরে এই যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে 270 টাকা। ভাই এই মালগুলো কিন্তু অনেকে 290 টাকা, 280 টাকা, মানে এক এক রেটে বেচে, কিন্তু আমার কাছে ওই হিসাব নাই।
জি,
আমি এক রেটেই দেখা গেছে যেগুলো এক রেটের মাল এক রেটেই ধরবো, ঠিক আছে? তারপরে এই আরেকটা মাল মাঝখানটা মিস হয়ে গেছে, 210 টাকার এই মালটা দেখানো হয় না, এই যেটাও 210 টাকা।
210 টাকা টু পিস কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ 210 টাকা টু পিস। এই যে দেখেন সালোয়ার দেখেন, সেম টু সেম সালোয়ার হবে।
আচ্ছা
তারপরে এই যে চায়না লিলেনের মধ্যে আরেকটা প্রিন্ট দেখাই, এটা হচ্ছে 270 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আমি রেট বলে দিচ্ছি, কারণ হচ্ছে ভাই অনেকে আছে রেট বলে না, কারণ দেখা গেছে কাস্টমার একটা বিভ্রান্তর মধ্যে পড়ে যায়, আসলে এটা রেট কত।
270 টাকা। জি
দেখা গেছে আইসা দোকানে আইসা আমার দোকানে যদি দেখাও মাল নেয় কোনো সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আমি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 270 টাকা।
এগুলো 270 টাকা। এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে, ঠিক আছে? জয় ভাই এই যে দেখেন অনেকে কাজ করার মধ্যে চায় এক কালারের মধ্যে, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এগুলো হচ্ছে 320 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে 6টা করে বান্ডিলে।
পায়জামা কাজ থাকবে।
হ্যাঁ, পায়জামা কাজ থাকবে, 6টা করে কালার। আর এটার মধ্যে আরেকটা আছে গর্জিয়াস, গর্জিয়াসটার রেট একটু বেশি, 30 টাকা বেশি, কারণ এটা পুরো ফুল বডি কাজ করা, এই জন্য 350 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 350 টাকা।
350 টাকা, 6টা কালার হবে, সালোয়ারেও কাজ করা থাকবে নিচে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে 6টা করে কালার হয়। হ্যাঁ, তারপর আমি দেখাবো হচ্ছে ম্যাগনেটের মধ্যে, ম্যাগনেট প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা,
বর্তমানে এই মালগুলো আগে আমরা 450 টাকাও বিক্রি করছি, বর্তমান রেট হচ্ছে 400 টাকা ভাই, 400 টাকা ম্যাগনেট টু পিস।
400 টাকা। এগুলো তো ফ্রি সাইজ তাই না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ ভাইয়া। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে অ্যালেক্সের শার্ট টু পিস, এটা হচ্ছে অ্যালেক্সের প্রিন্টের শার্ট টু পিস, এটা হচ্ছে পিকু করা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
কলার সিস্টেম, ওপেন শার্ট, এটা সালোয়ার হচ্ছে এই যে অ্যালেক্সের সেম টু সেম কালারের সালোয়ার হবে।
পিকো করা।
এটা রেট হচ্ছে 380 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 380 টাকা।
এটা 380 টাকা, বড় সাইজ, ফ্রি সাইজ, ঠিক আছে?
জি,
তারপর এই যে একটা মাল দেখেন ভাইয়া, গোল মাল, গোলের মধ্যে অনেকে টু পিস চায় না, এই যেগুলো হচ্ছে গোল টু পিস, এগুলো হবে, হ্যাঁ, এগুলো হচ্ছে প্লাজো কাটিং পায়জামা ভাইয়া।
এটা গলাতে অসম্ভব সুন্দর কাজ করা,
এই দেখেন পায়জামা হবে প্লাজো, প্লাজো কাটিং পায়জামাগুলো ধরবো 420 টাকা, ঠিক আছে?
প্লাজো কাটিং।
এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে, ভাইরাল মাল বর্তমানে প্রিন্ট, 350 টাকা ভাই। এই মাল কিন্তু মার্কেটে 390 টাকা, 80 টাকা বিক্রি করে। অ্যালেক্স, চায়না অ্যালেক্স ভাই, যে দেখেন পায়জামা সালোয়ারটা দেখেন কত সুন্দর, এগুলো অনেক সুন্দর মাল ভাই, বুঝছেন?
এই দেখেন 350 টাকা।
350 টাকা ভাই, এগুলা 350 টাকা। এই যে 350-এর মধ্যে আরও কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, দেখেন 350 টাকা প্রিন্ট, ঠিক আছে?
এই দেখেন
মাল অনেক সুন্দর মাল, এগুলো মাল বিক্রি করে ইনশাল্লাহ কাস্টমার লাভবান হতে পারবে ভাই, 350 টাকা, ঠিক আছে?
সুন্দর, রাইট।
তারপর দেখেন অনেকে আছে এক কালারের মধ্যে ভাঙচুর কাপড়ের টু পিস চায়, এই যে এগুলো হচ্ছে এক কালারের মধ্যে ভাঙচুর, ভাঙচুরের মাল লেস করা, এগুলো চায়না লেস, নিচে লেস আছে, ঠিক আছে?
বাংচুর কাপড়ের টু পিস। জি,
সালোয়ার দেখেন, সালোয়ার হচ্ছে পাকা সাইজের সালোয়ার, ঠিক আছে?
আবার কলি দেওয়া আছে।
হাইকলি করা আছে। হ্যাঁ, হাইকলি আমাদের বেশিরভাগ দেখা গেছে কাস্টমার একটা মাল নেওয়ার পরে যদি পরতেই না পারে তাহলে তো মাল নেওয়া কোনো লাভ নেই।
জি,
এগুলো হচ্ছে ভাই দেখেন বর্তমানে জাফরান টু পিস বলে, সিম্পলের মধ্যে, এটা জাফরান কাপড়, ঠিক আছে?
রাইট, জাফরান টু পিস।
এই কাপড়ের মালগুলো এখন বর্তমানে অনেক চলতেছে।
আচ্ছা,
এটা রেট হবে 440 টাকা। সালোয়ার দেখেন হাইকলি করা, ঠিক আছে? অ্যাকুরেট হবে সাইজ, এগুলো ফ্রি সাইজ, একদম অ্যাকুরেট সাইজ, ঠিক আছে?
জি, অ্যাকুরেট সাইজ হবে।
440 টাকা। তারপরে যে 350-এর মধ্যে আরেকটা মাল দেখাই, দেখেন বর্তমানে ফ্লাওয়ার টু পিস, এগুলা ভাইরাল ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা আইটেম তো ভাই।
রেট চিপ, মাল অনেক রানিং, যে কোনো কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার মাল যদি কেউ বিক্রি করতে নাও পারে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে মনে করেন 20,000 টাকা মাল নিলো, মনে করেন 1,000 টাকা মাল বিক্রি করতে পারে নাই, সেই চাইলে 1,000 টাকা মাল চেঞ্জ করে আবার আপনি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য যে কোনো মাল নিতে পারবে। আমার কথা হচ্ছে আমার দোকানে যদি এই মালটা আপনি নিছেন, ধরেন এই মালটা আপনার ওইখানে চলে না, আপনি চেঞ্জ করে আপনার ওইখানে যেটা চলে আপনি ওইটা নিয়ে যাবেন, আমাদের এখানে কোনো সমস্যা নেই, কারণ আমরা ব্যবসা করি, আমাদের সবসময় কাস্টমার ধরে রাখতে হবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, রাইট,
এগুলো আছে ভাই কোটির মধ্যে, দেখেন এগুলো হচ্ছে কোটি টু পিস, ঠিক আছে?
কোটির ভিতরে।
এই যে টু পার্ট, এই মালটা রেট ভাই অনেকে 520 টাকা 550 টাকাও বিক্রি করে, আমার কাছ থেকে নিলে একদম 480 টাকা।
আচ্ছা, জি,
আর দেখা গেছে ভাই আপনার চ্যানেল আমি কিন্তু কোনো সময় ভিডিও করিনি, আপনার চ্যানেলটা দেখা গেছে আমি আজকে ফার্স্ট ভিডিও করতেছি।
480 টাকা। রাইট,
আমি চাবো যে সবসময় আপনার কাস্টমারগুলো আমার কাছ থেকে যাতে মাল নিয়ে ব্যবসা করতে পারে, ঠিক আছে?
এমন একটা রেট দেবেন আর কি।
এমন একটা রেট অবশ্যই সবসময় আমার কাছে রেট আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে। যে মালটা দেখেন একটু সাইজ পাকার মধ্যে, ঠিক আছে? এটা পাকা সাইজের মাল, এটা আপনার হলো 400 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যেই একটু একটু সাইজ ভালো, কোয়ালিটি ভালো, ঠিক আছে?
400 টাকা। আচ্ছা, এই দেখেন
400 টাকা। মালের পায়জামার সাইজটা পাকা হবে, ঠিক আছে? মালের কোয়ালিটিও ভালো হবে, সাইজ ফিনিশিং সব ভালো হবে। এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে 390 টাকা।
ভাঙচুর কাপড়ের মধ্যে 390 টাকা।
ভাই ভাঙচুর কাপড়ের মাল কিন্তু এখনও মার্কেটে 450 টাকা বিক্রি করে, আমি 390 টাকা।
আচ্ছা,
আপনি অনেক সময় দেখা গেছে অনেকে বলে ভাই ভিডিওতে রেট কম বলে, দোকানে আসলে দাম বাড়ায় দেয়।
জি জি,
আমি একটা কথা কাস্টমারে বারবার বলে দিই, আমার মাল যদি কোনো মাল আপনি ভিডিওতে পছন্দ হয়, রেট ভাল লাগে, আপনি স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, বা সরাসরি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন যে ভাই দেখেন আপনি ভিডিওতে এই রেট বলছেন, আমি যদি না দিই তখন আপনি একটা কথা বলবেন, ঠিক আছে?
রাইট, মিলিয়ে মিলিয়ে নিতে পারবে আর কি।
অবশ্যই, কারণ দেখা গেছে ভাই ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি আজকে ব্যবসা করব ওই হিসাব না।
রাইট,
এই যে দেখেন 390 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে 390 টাকা।
ও প্রত্যেকটা কিন্তু গলায় কাজ থাকবে সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই ভান্ডিলে 6টা করে কালার। আমি একটা মালের ভান্ডিল আপনাকে দেখাই দিই, ধরেন এই যে একটা মাল আমাদের ভান্ডিল যেরকম হয় 1 2 3 4 5 6, ভান্ডিলে বেশিরভাগ 100-র মধ্যে 90টা মালই আমাদের 6 কালার হয়, কিছু মাল আছে 3 কালারের করি, ঠিক আছে?
জি, 6 কালারে।
বেশিরভাগ মালই আমরা 6 কালারের করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6 কালার করি, মানে এইভাবে বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে আর কি।
আমাদের ভান্ডিল বাই ভান্ডিল পাইকারি, যেটা ভান্ডিল বাই ভান্ডিল, আমাদের খুচরা কোনো সিস্টেম নেই। এগুলো হচ্ছে প্লাজো কাটিং, আমার দোকানে সবচেয়ে ভাইরাল মালগুলো এগুলো, ঠিক আছে?
রাইট, আচ্ছা
বর্তমানে এগুলো অনেক বিক্রি করতেছি, এগুলো আগে আমি 420 টাকা করে বিক্রি করছি, বর্তমান রেট হচ্ছে 400 টাকা, 400 টাকা বর্তমান রেট।
আচ্ছা, 400 টাকা।
ভাই মালের রেট যদি কমে কাস্টমার আমি নিজের ইচ্ছা কমায় দেবো। অনেক সময় আছে কাস্টমার জানে না যে মালের রেট কমছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
ওই ক্ষেত্রে আমরা ওই হিসাবটা করবো না, কারণ কাস্টমারে ঠকাইলে একদিন। তারপরে এই মালটা দেখেন,
ওয়াও, এটা একদম আপডেট ডিজাইন একদম।
হ্যাঁ এই মালটা অনেক চলতেছে ভাই। এটা আগে ছিল কাজ ছাড়া, এখন বর্তমানে কাজ, প্যানেলের নিচে কাজ আছে, গলায় কাজ আছে। এখন আপনার রেট হবে 370 টাকা, 370 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট।
370 টাকা।
আর আমার মালের সাইজ ফিনিশিং সব আল্লাহর রহমতে অ্যাকুরেট পাবেন, ঠিক আছে? ভেজাল পাবেন না।
এটা টু পিস কালেকশন একদম 370 টাকা।
370 টাকা। তারপর অনেক আছে ভাই শার্ট কাটিংয়ের মধ্যে টু পিস চায়, এগুলো হচ্ছে শার্ট কাটিংয়ের মধ্যে দেখেন, ভাঙচুরের মধ্যে শার্ট কাটিং আরই কাজ করা, ঠিক আছে?
রাইট, এই দেখেন
এটা রেট হবে 440 টাকা, পাকা সাইজের মাল ভাই।
440 টাকা।
দেখেন পায়জামা দেখেন, অ্যাকুরেট সাইজ অ্যাকুরেট কালার হবে, ঠিক আছে?
এই দেখেন,
তারপরে যে ম্যাগনেটের 400 টাকা রেটের আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাগনেটের মধ্যে, ম্যাগনেটের মধ্যে প্রায় অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন।
এই গলাটা সুন্দর কাজ থাকবে তাই না?
হ্যাঁ গলায় লেস কাজ করা, ঠিক আছে? কালার হবে 6টা করে।
চমৎকার তো।
অনেক সময় দেখা গেছে ভাই সব ডিজাইনের মাল তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, দেখা গেছে আমরা একটু শর্টকাটের মধ্যে যতটুকু দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর আমি কাস্টমারে বলবো ভাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না।
জি,
ভিডিওটা দেখে আপনারা যদি ধারণা পান ইনশাল্লাহ ব্যবসা করে শান্তি পাবেন।
রাইট।
তারপরে যে মালটা দেখেন ভাই, দেখেন হাতায় কাজ করা।
আমি সবাইকে বলি সবসময় ফুল বডি দেখবেন, আর যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন।
আমি কাস্টমারের ফার্স্টে এই কথাটা বলতাম যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে আছে 1 মিনিট দেখেই ফোন দেয়, কিন্তু এটা করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে ফোন দিবেন।
রাইট
যদি কোনো ভেজাল পান তাহলে আমার দোকানে আসবেন না।
রাইট,
এই মালটা দেখেন হাতায় কাজের, এই মালটা রেট দিছি আমি 480 টাকা।
এই দেখেন
ভাই মার্কেটে এই মাল এখনও 550 টাকা বিক্রি করে, আমি 480 টাকা রেট দিলাম।
480 টাকা। রাইট,
কাস্টমার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবো দোকানে, যদি কোনো মাল লাগে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিব। প্রিন্টের মধ্যে ভাঙচুর ভাই, অনেকে আছে ভাঙচুরের মধ্যে প্রিন্ট চায়, ঠিক আছে? এক কালারের মধ্যে প্রিন্টের মাল চায়, এটা হচ্ছে এক কালারের মধ্যে প্রিন্টের, পায়জামাও প্রিন্ট করে।
এই দেখেন
এটা রেট হচ্ছে 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
তারপরে এই যে দেখেন অনলাইন ভাইরালের মধ্যে আরেকটা অ্যালেক্সের মধ্যে দেখছেন ভাই, হিট মাল, বর্তমানে বাজারে হিট মাল এগুলো 400 টাকা।
চমৎকার মাল তো ভাই,
ফুল হাতা হবে, হাতা হবে ফুল, পায়জামাও প্রিন্ট করা।
সুন্দর।
দেখা গেছে এগুলো রং কস এভরিথিং সব গ্যারান্টি, এগুলোর মধ্যে কোনো ভেজাল হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ভাঙচুরের মধ্যে সিম্পল লেসের মধ্যে অনেকে মাল চায়, দেখেন ভাই 420 টাকা, পাকা সাইজের মাল হবে।
দেখেন।
পায়জামা দেখেন, ঠিক আছে। একটা মাল কাস্টমার যদি আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে মজা পায়, ইনশাল্লাহ সবসময় আমার কাছে আসবো।
জি, রাইট
আমার কথা হচ্ছে আমি যদি ঠকাই আমার কাছে আসার দরকার নেই। তারপরে এই যে একটা মাল দেখেন জাফরানের মধ্যে সিম্পল লেস, অনেকে আছে ভাই সিম্পল লেসের মালগুলো বেশি চায়, ঠিক আছে, এই জন্য আমি সব ধরনের মাল দেখাইলাম।
রাইট, জি,
সিম্পল লেসেরগুলো ধরবো 420 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট।
420 টাকা। আচ্ছা আচ্ছা, মানে এই লেডিস মার্কেটে আপনার কাছে?
তারপরে এই যে একটা মাল দেখেন ভাই, লেডিস মার্কেট না, আপনি বাংলাদেশে যে কোনো জায়গার থেকে উনি মাল কিনুক, যাচাই করে আমার এখানে যদি কম পায় তাহলে আমার কাছে আসবো, আমার এখানে অন্য কোনো হিসাব নেই। আমার কথা হচ্ছে যদি রেট কম পান, মাল ভালো পান, আমার কাছে আসবেন, এছাড়া আমার কোনো কথা নেই।
রাইট রাইট, জি
আমি ব্যবসা নিয়ে কোনো খাতির নেই। আপনার থেকে যদি আমি 20 টাকা করে রেট বেশি ধরি তাহলে তো আপনি আমার সাথে ব্যবসা করে মজা পাইবেন না।
জি,
এগুলো দেখেন ভাঙচুরের মধ্যে অল ওভার কাজের 480 টাকা। এগুলো সাইজ হবে পাকা, কালার হবে 6টা, ঠিক আছে।
480 টাকা।
মালের কালার হবে অ্যাকুরেট। এটা একটা কালার আমি দেখাইতেছি প্রত্যেকটা মালেরই, বান্ডিলে বেশিরভাগ মালেরই 6টা কালার।
জি
তারপরে যে দেখেন আমার দোকানের একটা ভাইরাল মাল, গোল্ড টু পিস, অনেকে কাবলি টু পিস বলে, অনেকে আফগানি টু পিস বলে, ঠিক আছে, যে যেটা বলে।
জি,
ভাঙচুরের মধ্যে যে পায়জামা 450 টাকা ফাইনাল রেট। আমি যেই রেটগুলো বলে দিছি আশা করি এর চাইতে কমে মার্কেটে কেউ মাল দিতে পারবো না।
450 টাকা,
420 টাকা ভাঙচুরের মধ্যে কাজ করা, 420 টাকা ফুল বডিতে কাজ করা 420 টাকা।
ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে?
ভাঙচুরের মধ্যে কিন্তু আমি 480 টাকার মালও দেখাইছি, এটা 420 টাকা, যেটার যে রেট ওই রেটে আমি ফাইনাল বলে দিছি।
জি,
তারপরে যেটা গোল টু পিস দেখেন ভাই, 420 টাকা ভাইরাল মাল, গোলের মধ্যে ম্যাগনেট, এটা হচ্ছে পায়জামা হবে প্লাজো।
এই দেখেন।
কারণ অনেকে আছে ভাই বিস্তারিত বলবো না, ঠিক আছে, কিন্তু ভিডিওতে কাস্টমারের বিস্তারিত বললে কাস্টমার বুঝতে পারে, মাল কিনতে আগ্রহী হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, রাইট।
তারপরে এই একটা মাল দেখেন 400 টাকা, প্লাজো কাটিং পায়জামা, এখন বর্তমানে ভাইরাল এই মালগুলা।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে দেখবেন ভাই অনেকে এই মালগুলা অনেক বিক্রি করতেছে, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে আপনার 400 টাকা প্লাজো কাটিং পায়জামা, এই মাল আগে আমি 420 টাকা বেচছি। অল ওভার কাজের 440 টাকা, ভাঙচুরের মধ্যে অল ওভার কাজ, হাতায় কাজ, পায়জামায় কাজ, 440 টাকা, ঠিক আছে।
440 টাকা।
কালার হবে 6টা। তারপরে এই যে ভাঙচুরের মধ্যে lace two piece, lace two piece ভাঙচুরের 420 টাকা।
এই দেখেন,
দেখেন সিম্পলের মধ্যে চায়না লেস করা, ঠিক আছে।
প্যান্টটা কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ প্যানেলও কাজ। এই যে পায়জামা দেখেন ভাই, পায়জামা হাই কলি করা থাকবে আমাদের, কালার হবে সব মালের 6টা করে। তারপরে যে দেখেন কিছু মিশরি টু পিস বলে যেগুলো অনলাইনে বর্তমানে ভাইরাল, এই মালগুলো আপনারা দেখতাছেন অনলাইনে ভাইরাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6টা কালার হয়, ঠিক আছে।
জি,
হাতা হবে লং, সাইজ হবে পাকা। এই যে দেখেন আমি সামনে পিছনে দেখায় দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 490 টাকা ধরবো, বর্তমান রেট 490।
490 টাকা।
এগুলো মাইক্রো স্টিচ চায়না কাপড় অরিজিনাল।
বেশ, এগুলো সব পাইকারি বলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এ দেখেন, হ্যাঁ শুধু যারা ব্যবসা করবেন তাদের জন্য। অনেকে আছে খুচরার জন্য ফোন দেয় 1 পিস 2 পিস, আমরা কিন্তু 1 পিস 2 পিস বিক্রি করি না, ঠিক আছে।
জি, শুধুমাত্র হোলসেল।
দেখেন কালার দেখেন, মাল দেখেন, এই যে ভাই দেখেন বর্তমানে আপডেট ডিজাইন এগুলো, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি আজকে ভিডিওতে এত ডিজাইন দেখানো আমার পক্ষে সম্ভব না, শুধু আইডিয়া দিচ্ছি এবং ধারণা দিচ্ছি।
জাস্ট স্যাম্পল দিয়ে আইডিয়া দিচ্ছি আপনাদেরকে কি।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন 490 টাকা।
জি,
এগুলো হচ্ছে আপনার টু পিস, মিশুরি টু পিস বলে, কেউ দুবাই চেরি টু পিস বলে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো 490 টাকা। এগুলোর মধ্যে আপাতত কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, অসংখ্য ডিজাইন আছে। দেখেন ভাই, মাল হবে ফুল হাতা, আর কাপড় একদম মম পালিশ, অরিজিনাল মাইক্রো স্টিচ, যেটা মালের সাইজ এবং ফিনিশিং অ্যাকুরেট হবে।
আচ্ছা আচ্ছা,
পায়জামাগুলো আপনি দেখেন জয় ভাই, পায়জামাগুলো দেখেন কাস্টমারে।
এই দেখেন
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্ক্রিপ্ট করবেন না, ঠিক আছে? তাহলে আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন আমার কাছে, আমি খালি ধারণা দিচ্ছি 490 টাকার মধ্যে এগুলা।
রাইট। যারা দোকানদার ভাইরা আছেন তারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করতে পারেন, হয়তো সরাসরি আপনি সবটি ভিজিট করে এসে।
সরাসরি ভাই আসলে যদি আইসা দেখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ আমি চাই যে আমার কাস্টমার সরাসরি আমার দোকানে আসুক, আইসা দেখা নিলে সবচেয়ে উত্তম।
জি, বাচ্চাদের টুপিস।
বাচ্চাদের টু পিসগুলো আমার দোকানে অনেক চলে, 6টা করে কালার থাকে, ঠিক আছে? এই যে পায়জামা দেখেন, এগুলো সাইজ হবে 32, 34, 36, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
এগুলো আপনার কালার এবং সাইজ। এই দেখেন মালের, এই যে ভাই দেখেন অনেকে আছে কালার দেখতে চায়, এই যে দেখেন আমাদের কালার হয় এরকম ভান্ডিলে 6টা করে হয়, বেশিরভাগ মালই 6টা কালার থাকে, ঠিক আছে?
একটু দেখাই দেন যদি। জি, এভাবে বান্ডিল বাই বান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে?
এই মালটার রেটটা ভাই জিজ্ঞাসা করলেন না, এই মালটা আপনার ধরবো হলো 250 টাকা, পায়জামা সহ সেট, 32, 34, 36, 250।
250 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটার বড় গ্রুপটা দেখেন, এটা হচ্ছে 280, এটা হচ্ছে 38, 40, 42, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
কাস্টমার যারা ভাই মাল কিনবে, যদি না আসতে পারেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
এগুলো হচ্ছে 280 টাকা। আর এই যে দেখেন বাংচুরের মধ্যে এক কালারের মধ্যে অনেকে চায়, এগুলো হচ্ছে 26 থেকে 36, এগুলো হচ্ছে 290 টাকা।
280 টাকা। জি, আচ্ছা,
এটার পায়জামা হচ্ছে এই যে এটা 290 টাকা।
290 টাকা।
তারপর আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, এই যে দেখেন এটাও 280 টাকা টু পিস বাচ্চাদের, ঠিক আছে?
এই দেখেন, জি,
রেটগুলো মনে রাখবেন, যদি মনে রাখতেও না পারেন সমস্যা নেই, আমরা ঠকাবো না। এগুলো হচ্ছে 32, 34, 36 পাকা সাইজ, 330 টাকা চায়না লেসের মধ্যে ভাঙচুর, 6টা করে কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 6টা করে কালার, ডিজাইন অনেক ডিজাইন। এই যে দেখেন এগুলো সব বাচ্চাদের টু পিস, 8-10 বছর 12 বছরের বাচ্চাদের টু পিস এগুলো, ঠিক আছে? বাচ্চাদের টু পিসের অনেকে জিজ্ঞাসা করে ভাই কয় বছর থেকে কয় বছর, আমার কাছ থেকে 4 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চা টু পিস, ঠিক আছে?
এই দেখেন, জি, আচ্ছা,
এরপরে যেগুলো হচ্ছে ফ্রি সাইজ। তারপরে যেটা দেখেন ভাঙচুরের মধ্যে, এটা ম্যাগনেট কাপড়, এটা হচ্ছে আপনার ম্যাগনেট কাপড়, এটা হচ্ছে 330 টাকা।
ওয়াও, সুন্দর কালেকশন,
পায়জামাও প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্ট।
330 টাকা।
অনেকে আছে ভাই কয় সামনে দেখায় পিছনে দেখান না কেন, ওই যে দেখেন সামনে এবং পিছনে হাতায় প্রিন্ট করা, মাল অনেক সুন্দর।
এই দেখেন,
যে কোনো মাল বিক্রি করতে না পারবেন চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন আমার দোকান থেকে।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে আমাদের দেখা গেছে ব্যবসা করতে হবে, আমরা কাস্টমারে কখনো ঠকাবো না। এই যেটা হচ্ছে কাবলি টু পিস 280 টাকা, 38, 40, 42।
রাইট,
এটা হচ্ছে 38, 40, 42, 280। আর এটা ছোটো গ্রুপ আছে, ওটা হচ্ছে 260।
জি, 260।
এটা আপাতত ভিডিওতে দেখাচ্ছি না, মাল আছে আমরা দেখাবো না এখন। অনেকে আছে ভাই থ্রি পিস চায়, যে ভাই আপনাদের দোকানে কি থ্রি পিসও বিক্রি করেন? হ্যাঁ, আমরা থ্রি পিস এখন আমাদের দোকানে থ্রি পিসও বিক্রি করি। এই যে দেখেন থ্রি পিসের ধারণা দিচ্ছি, মালের অভাব নেই। এই যে এগুলো হচ্ছে আপনার 690 টাকা।
এই দেখেন
আর আমাদের ওড়নাটা দেখবেন ভাই,
690 টাকা। বেশ, এই যে ভিতরে কিন্তু কাতানো না ভাই, দেখছেন এই যে সুন্দর ফ্রি সাইজ।
ভাই মাল ইনশাল্লাহ এই মালগুলো 690 টাকা আমরা বিক্রি করি, কাস্টমার নিয়ে 900 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
জি,
আর মাল অ্যাকুরেট, অ্যাকুরেট বলতে ভাই পায়জামা সাইজ এবং মালের বডির সাইজ সব অ্যাকুরেট। থ্রি পিসের কয়েকটা মাল দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য। এই যে দেখেন এগুলো মাইক্রো স্টিচ কাপড়ের মধ্যে, ঠিক আছে? অনেক কালেকশন আমাদের, এগুলো থ্রি পিস, হ্যাঁ অরিজিনাল সফট।
আচ্ছা আচ্ছা, এগুলো সফটের ভিতরে।
এই দেখেন পায়জামা দেখছেন, এই যে ওড়নাটা দেখায় দিই, কারণ সব মালেরই আমাদের প্রিন্টের সাথে ওড়না ম্যাচিং করা থাকে। কারণ দেখা গেছে ভাই, দেখা গেছে যদি আমি কাস্টমার সবসময় রেগুলার করি, ভালো মাল দেই, ইনশাল্লাহ সবসময় পাবো, এটাই ব্যবসা।
আর বিয়াস আপনারা সবাই জানেন আমি কিন্তু একটু অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং মানে অথেন্টিক একটা সোর্স দেওয়ার চেষ্টা করি যাতে আপনার কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনি কিনতে পারেন।
অবশ্যই অবশ্যই, কারণ ব্যবসা হলো হালাল জিনিস। এখন যদি আপনার সাথে আমি বাটপারি করি, আপনার দেখা গেছে আপনিও আমার মনের থেকে একটা বরদোয়া করে দিবেন যে এই দোকানদার আমার ঠকাইলো, এটা তো ঠিক না।
রাইট,
এগুলো আমার থ্রি পিসের কালেকশন। থ্রি পিসের কালেকশনও আপাতত যে কটা দেখাচ্ছি, জাস্ট ভিডিও, হ্যাঁ আইডিয়া দিলাম যে আমাদের ক্যাটাগরি কেমন, আর রেটটা বলে দিচ্ছি।
এগুলো জাস্ট স্যাম্পল একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, আপনারা রেডিমেড থ্রি পিসগুলো এখানে পাবেন, জাস্ট আপনার জানানোর জন্য দেখাচ্ছি আর কি।
হ্যাঁ এই যে
আপনারা আসলে ভালো আরও ডিজাইন আছে, দেখে দেখে তারপর নিতে হবে, কোনো সমস্যা নেই।
আপডেট ভাই প্রতিদিনই আমাদের ডিজাইন কালেকশন, ঠিক আছে? আমাদের কারখানায় প্রতিদিনই মাল নামে, প্রতিদিনই আপডেট কালেকশন আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো অন্য ভাই 100 100, ঠিক আছে?
ওয়াও, দেখছেন ওনারা কিন্তু সুন্দর একদম, দেখছেন 690 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ 690 টাকা রেট, একদম ফাইনাল রেট। হ্যাঁ আমাদের হচ্ছে অরিজিনাল মাইক্রো স্টিচ চায়না কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা,
কাপড় ধরবেন, মাল ধরবেন, কালার দেখবেন, সব অ্যাকুরেট। যে ভাই থ্রি পিসের কালার তো দেখালেন, 1 2 3 4 5 6, বান্ডিলে 6টা করে কালার থাকে।
মানে 6টা করে কালার, আপনাকে 6টা করে কালার ধরে নিতে হবে আর কি।
যে কোনো মাল যদি কিনে আমার দোকান থেকে 6 পিস করে নিতে হবে। মেয়েদের সবচেয়ে যেগুলো আমাদের দোকানে বেশি বিক্রি হয় এগুলো হচ্ছে শর্ট টপস, স্কুল কলেজ কোচিংয়ের মেয়েরা যেগুলো পরে টপসগুলো জিন্স প্যান্টের সাথে, এগুলো হচ্ছে আপনার 330 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, রাইট,
এটা হচ্ছে পরিহাতা, একটু দ্রুত দেখাবো কারণ দেখা গেছে সময় অনেক কম।
আচ্ছা,
এটা হচ্ছে 310 টাকা, 6টা করে কালার, একদম বাটার রেট ভাই।
জি
এটা হচ্ছে জাফরান কাপড়ের মধ্যে 310 টাকা, বর্তমানে ভাইরাল কাপড় জাফরান 310।
জি,
জর্জেটের মধ্যে চায়না মানে হিট, বর্তমানে ভাইরাল 360 টাকা।
চায়না, আচ্ছা 360 টাকা।
রেটটা মনে রাখতে বলবেন ভাই। এই মালটা দেখেন 300 টাকা, বাংচুরের মধ্যে 300। তারপরে এই যে এই মালটা দেখেন 370 টাকা, এটা হলো হিট মাল, আমার বর্তমানে দোকানে আপডেট মালের মধ্যে একটা মাল 360 টাকা ধরবো, একবার লাস্ট রেট 360।
আচ্ছা আচ্ছা,
এগুলো ধরবো 310 টাকা, 6টা করে কালার হবে, শর্ট মালের 6টা করে কালার হবে।
310 টাকা।
হ্যাঁ হাতায় লেস, এটা হচ্ছে শার্ট কাটিং 290 টাকা, অ্যালেক্স চায়না 290 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মালটা দেখেন রামপার স্টাইলে 310 টাকা, অ্যাঞ্জেল 310, ঠিক আছে।
রামপার স্টাইলে অ্যাঞ্জেলা।
এটা দেখেন অ্যালেক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, 6টা কালার হবে, 320 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 320 টাকা, এমব্রয়ডারি কাজ 320 টাকা। বুকে মেজারমেন্ট আছে, বেশিরভাগ মালের বুকে মেজারমেন্ট, মেজারমেন্ট না থাকলে সাইডে বেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 360 জর্জেট চায়না 360 টাকা। এটা হচ্ছে অ্যালেক্সের লেস করা 310 টাকা জর্জেটের মধ্যে, এটা 360 টাকা।
জলের ভিতরে গলায় কাজ থাকবে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ বাংচুরের মধ্যে এক কালার পকেট শর্ট টপস, বুকে মেজারমেন্ট 310।
এই দেখেন।
ভাই এক রেটে মাল বিক্রি করি সারা বাংলাদেশে, বলার কোনো এখানে কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা,
300 টাকা অ্যালেক্সের শর্ট টপস 300 টাকা, কোটি স্টাইলে 300 টাকা, বর্তমান রেট 300 টাকা।
300 টাকা। আচ্ছা আচ্ছা,
বাংচুরের মধ্যে এই মালটা কোটি সিস্টেম 320 টাকা।
রাইট
কাস্টমার আসবে, মাল দেখবে, মাল কিনবে, ঠিক আছে। আমার লাভ সীমিত করবো, আমি সেল বেশি করব, ঠিক আছে।
রাইট, জি,
এই যে এই মালটা দেখেন হাতায় কাজ, একটু ইউনিক মাল, এটা হচ্ছে সেমি লং টাইপের জাফরান কাপড়ের, ঠিক আছে। এই মালটার রেট হচ্ছে 370 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন শার্ট কাটিং, ওপেন শার্ট, এক কালারের মধ্যে সিম্পল, এটাকে আমরা রোমিও মাল বলি, 300 20 টাকা ধরবো, 320।
জি, 320 টাকা।
এই মালগুলা জাফরানের গলায় সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস জরি সিকোয়েন্স, মাল্টি কালার সুতা, 310 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে মাল্টি কালার সুতার মধ্যে আরেকটা আছে 310 টাকা। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
310 টাকা এক রেট, জাফরানের মধ্যে লেস করা, মেজারমেন্ট 310, ঠিক আছে?
310,
এই একটা মাল দেখেন ভাই আড়ংয়ের, এই মালগুলো আগে 280, 90, 300 টাকাও বিক্রি হয়েছে, বর্তমান রেট দিব 220 টাকা, 220 টাকা ভাই, এটা অফারের প্রাইস 220 টাকা।
220 টাকা, সুতির ভিতরে একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কটন, এটার মধ্যে 6টা কালার আছে, ঠিক আছে? তারপরে যেটা মাল দেখেন কাবলি মাল, আমার দোকানে অনেক বিক্রি হয় এই মালটা, কাবলি স্টাইলে ওয়ান পিস শর্ট টপস 310 টাকা।
কাবলি মাল দেখেন,
এই মালটা দেখেন অ্যালেক্সের মধ্যে বুকে কুচি দেওয়া, মেজারমেন্ট আছে, 300 টাকা।
310 টাকা, জি,
গলায় চায়না লেস 300 টাকা। এই মালটা আছে 320 টাকা। প্রিন্ট দেখছেন ভাই, সব একদম অরিজিনাল প্রিন্ট অ্যালেক্স, ঠিক আছে?
320 টাকা,
320 টাকা। তারপরে এই যেগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে 340 টাকা, গলায় কারচুপি করা, এগুলো হচ্ছে সুতি কটন বলেন অনেকে, পেন্সিল, পেন্সিল কাপড়ের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মালটা দেখেন 320 টাকা, গলায় ফুল লাগানো 320, সাইডে বেল্ট আছে।
320 টাকা পাইকারি প্রাইস,
সব পাইকারি ভাই, কোনো খুচরার কোনো সিস্টেম নেই, সম্পূর্ণ পাইকারি। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে 310 টাকা।
রাইট, 310 টাকা।
সব 6টা করে কালার হবে, অ্যালেক্সের প্রিন্টের 6টা কালার, ভাঙচুরের প্রিন্টেরও 6টা কালার, ঠিক আছে ভাই?
আচ্ছা,
অনেকে আছে সুতির মধ্যে মাল চায়, তো সুতি মাল তো দেখাইলাম না, কম দেখাইছি।
জি,
এই মালগুলো হচ্ছে সুতি গাউন, গাউনের মধ্যে এগুলোর রেট অনেকে 400 টাকা বেচে, 420 টাকা বেচে, আমার রেট হচ্ছে ফাইনাল রেট 360 টাকা, পুরো সদরঘাট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 360 টাকা কটন কাপড়ের মধ্যে ঘের।
গাউন 360 টাকা। ইয়েস, আজকের ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না, আজকে স্পেশাল ভিডিও একদম।
অবশ্যই মিস করলে হ্যাঁ স্পেশাল ভিডিও করতে পারেন, ঠিক আছে? এগুলো হচ্ছে লিলেন প্রিন্ট, ফাইনাল রেট 270 টাকা, চায়না লিলেন, এগুলো 12 মাস পরে, ঠিক আছে?
এই দেখেন 270 টাকা।
বুকে মেজারমেন্ট আছে, কালার হবে 6টা করে, 270 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন
270 টাকা দেখেন, 270 টাকা। তারপরে এই যে ভাঙচুরের মধ্যে সেমিলং 320 টাকা, ভাঙচুরের সেমিলং 320 টাকা।
320 টাকা। আচ্ছা আচ্ছা,
ডিজাইন দেখেন ভাই, 6টা করে কালার, এই যে 320 টাকা ভাঙচুরের সেমিলং, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ রেট, সব 6 কালার হবে, এই যে 320 টাকা ভাঙচুরের সেমিলং টপস। তারপরে ভাঙচুরের শার্ট টপস 340 টাকা, এটা হচ্ছে সেমিলং, অ্যালেক্সের মধ্যে শার্টের মধ্যে সেমিলং 340 টাকা। এটা হচ্ছে প্যারিস, প্যারিসের সেমিলং 340 টাকা।
প্যারিস,
এটা শর্টও আছে, শর্ট দেখাই নাই, শর্টটার রেট 300 টাকা, এটা হচ্ছে 340 টাকা। তারপরে এই যে অনেক আছে শার্টের মধ্যে কলার মাল, ঠিক আছে, কোটি মাল 340 টাকা, কোটি মাল, মালটা দেখান ভাই 340 টাকা, মার্কেট চ্যালেঞ্জ রেট।
আচ্ছা,
এটা হচ্ছে 320 টাকা, open shirt cutting 320 টাকা, 320 পেন্সিল কাপড়।
open shirt cutting
তারপরে যে সেমিলংয়ের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন 350 টাকা, এগুলো হচ্ছে অ্যালেক্সের সেমিলং। এই মালটার রেট বাই 370, 60, 350, কিন্তু এটা অফার প্রাইস, মানে এই মালটা অফারে দিয়ে দিলাম 280 টাকা, অ্যালেক্স 280 টাকা এই মালটাই শুধু, এটার মধ্যে 5-6টা প্রিন্ট আছে, এই রেট, একটা ডিজাইন খালি দেখালাম 280, ঠিক আছে, আপনার চ্যানেলের জন্য।
280 টাকা। আচ্ছা,
এই মালটা দেখেন 350 টাকা, semi long, double pocket, garments quality মাল, ঠিক আছে।
জি,
আমাদের মালে 6টা করে কালার হয়। তারপরে একটা মাল দেখেন ভাইরাল মাল 300 টাকা।
ভাইরাল মাল।
এই মালগুলা কিন্তু ভাই এই কাপড়ের মাল 500 টাকা, 550 টাকা ফ্রক বিক্রি করে। সেমি লং টপস, ভিতরে আস্তর করা আছে, 300 টাকা ধরবো, 6টা করে কালার হবে।
আচ্ছা জি,
তারপরে এই যেটা হচ্ছে ভাঙচুরের প্রিন্ট, 320 টাকা সেমিলং বাংচুরের প্রিন্ট 320 টাকা।
এই দেন বাংচু প্রিন্টে।
বাংচুরের কারচুপি কাজ শার্ট সিস্টেম 320 টাকা।
এই
এটা হচ্ছে বিক্রিত একটা মাল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যালেক্সের স্টেপ শার্ট কাটিং, 6টা স্টেপ হবে, 300 টাকা ধরবো।
আচ্ছা
সর্বশেষ যে মালটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যালেক্সের গাউন মাল। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, একটা ডিজাইন খালি জাস্ট দেখালাম। এটা রেট ধরবো 440 টাকা। অ্যালেক্সের গাউন, বোরকা, হিজাবি গাউন বলে যেটাকে।
আচ্ছা জি।
ভিডিও কলে না মাল নেয় 5-10 হাজার, 50 হাজার, 1 লাখ জানে। সারা বাংলাদেশে আমি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, কন্ডিশনে মাল পাঠাই। যদি ফুল পেমেন্ট করে দেয় তাও কোনো সমস্যা নেই, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের দেখা গেছে সারা বাংলাদেশে কাস্টমার আছে।